তিনটা।
যে কোনো তিনটা নিলে এই একটা পকেট পারফিউম ফ্রি। এবং ভাই বাবাদের জন্য নিয়ে আসছিল আপনার মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ ছেলেদের জন্য।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, এখান থেকে ওকে, মানে ছেলেদের জন্য আজকে আইটেম ওনলি ছেলে।
জি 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 ভাই, একটা হচ্ছে সানক্রিম প্লাস দুটোটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দুটোটা কি অরিজিনাল? আচ্ছা,
এই যে সানক্রিম প্লাস হচ্ছে ময়শ্চারাইজার ক্রিম। আর যদি কোনো ভাই বোন এই যে বায়ো অ্যাক্টিভের ম্যান ক্রিম, এই যে থাইল্যান্ডের এটা।
2 in 1। হুম হুম থাইল্যান্ডের ক্রিম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বাপি ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন ভাই।
তো আজকে কি বিষয় নিয়ে আশরাফ ভাই?
ভাইজান আজকে এই পর্যন্ত খালি যা করলাম আমার মা ও বোনদের জন্য এবং ভাই বাবাদের জন্য নিয়ে আসছিল আপনার মুস্তাক ব্র্যান্ডের ফেস ওয়াশ ছেলেদের জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে ছেলেদের জন্য আজকে আইটেম ওনলি ছেলেদের।
জি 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 ভাই, জি জি ভাই,
ওকে, আসলে কসমেটিক নামটা শুনলেই মনে হয় মেয়ে মেয়ে, আসলে কিন্তু ভাইদেরও প্রোডাক্ট এখন চলে আসছে মুস্তাক ব্র্যান্ডের।
হ্যাঁ
তো আশরাফ ভাই, ছেলেদের আইটেম তো নিয়ে আসলেন মুস্তাক ব্র্যান্ডের নাকি?
জি ভাইয়া, জি
টপ ব্র্যান্ডের যে মুস্তাক, মুস্তাক কোন দেশি?
মুস্তাক হচ্ছে ইন্ডিয়ান ভাইয়া।
ইন্ডিয়ান।
জি ভাইয়া,
আসলে এখন কি ইন্ডিয়া থেকে আসে প্রোডাক্ট
ভাইয়া আসে এখনো আসে, অরিজিনালটাই, অরিজিনাল অথেন্টিকটাই ভাইয়া।
অরিজিনালটা নাকি? আচ্ছা, মুস্তাকের কি কি আছে?
ভাইজান মুস্তাকের আছে হলো আপনার একটা বক্সের ফেস ওয়াশ আর একটা বক্স ছাড়া ফেস ওয়াশ। একটা হচ্ছে সানক্রিম প্লাস দুটোটাই অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, দুটোই কি অরিজিনাল? আচ্ছা,
এই যে সানক্রিম প্লাস হচ্ছে moisturiser cream, 2 in 1 plus sun protection, দুটোটা একটাই।
moisturiser cream এবং সানব্লকের ক্রিম, মানে একটার ভিতরে দুইটা কাজ করবে।
এটা হচ্ছে সিরাম,
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে সিরাম ভাই।
হ্যাঁ,
এই মোট হচ্ছে আপনার চারটা আইটেম, মানে তিনটা আইটেম সোজা কথা।
আচ্ছা আচ্ছা,
ফেস ওয়াশ হচ্ছে দুই ধরনের, সিরাম হচ্ছে একটা, আর এটা হচ্ছে ক্রিম।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি কোনো ভাই বোন এই যে বায়ো অ্যাক্টিভের ম্যান ক্রিম, এই যে থাইল্যান্ডের এটা।
হুম হুম
জি
থাইল্যান্ডের ক্রিম কিন্তু চলে আসছে নতুন নতুন মনে হয় নাকি?
জি, এটা নতুন না, পুরানো মালই কন্টিনিউ এটা চলে। নাম্বার ওয়ান একটা প্রোডাক্ট ছেলেদের জন্য, বায়ো অ্যাক্টিভের মাল।
আচ্ছা আচ্ছা, ছেলেদের জন্য বায়ো অ্যাক্টিভের মানে ফেস ক্রিম নাকি?
জি, আর এটা হচ্ছে হেয়ার ওয়াক্স পাউডার, আর এটা হচ্ছে হেয়ার ওয়াক্স পাউডার।
ব্রাইটেনিং এর জন্য Best, এবং ডার্ক স্পট গুলাও কিন্তু রিমুভ করবে। আচ্ছা, তারপর কি বললেন?
এই দেখেন ওখানে লেখা আছে Powder.
কাজটা কি? Hair wax powder.
আপনি এই যে ওয়াক্স, এই যে অনেকে ব্যবহার করে না, এই যে জেল জাতীয় এই যে ওয়াক্স গুলো এটা ব্যবহার করতেছে না চুলের জন্য, তো এটার পর হয় এটাতে হালকা যে পাউডার আছে মেয়েরাও ইউজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চুলের জন্য। এটা কি ছেলে মেয়েরাও ইউজ করতে পারবে?
এটা পাউডারটা নিলেও এই মক্কাটা খুইলা এই যে পকেটে এই যে ছিদ্র করতে হবে, এটা ছিদ্র নাই, এটা নিডেল দিয়া ছিদ্র করবে, করে পরে এটা হলে হাতের মধ্যে দিয়া পরে আমরা মনে করেন যে চুলে টুলে দিলে, আমার তো আবার চুল নাই, টুপি আর
আচ্ছা, হুম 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 হ্যাঁ হ্যাঁ, চুলে ইউজ করবে। আচ্ছা, ওকে, সমস্যা নাই, তাহলে আপনারা ইউজ করা দরকার ওটা,
আমি নাহলে কইরা দেখাইতাম আর কি আমার ভাইদেরকে।
কাস্টমাররাই বলবে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা দিলে কি কি কাজ হবে?
ভাইজান এটা চুল যেভাবে খুশি ওইভাবে রাখতে পারবে এই ওয়াক্সটা ব্যবহার করলে, পাউডারটা মানে একটা জর্জরা থাকবো, আছে না যে জটলা বাইজা থেকে যায় ওইরকম থাকতো না, কিন্তু জর্জরা থাকবে, রাখবে ওই দিকে থাকবে, এটা
ওকে, মানে অনেকটা ওই যে স্পার্ক না কি বলা হয়, হ্যাঁ হ্যাঁ, যেদিকে রাখবে সেদিকে মানে, ওকে, ওই জেলের মতো আর কি, হেয়ার জেলের মতো আর কি।
জেলের মতো, এটা হেয়ার জেলের মতো ভাইয়া।
আচ্ছা, তো একদম নতুন জায়গা আছে, কোন দেশে এটা?
জি ইন্ডিয়া। জি ভাইয়া, এ জি ভাইয়া।
ইন্ডিয়ান, এটাও ইন্ডিয়ান, মুস্তাকও ইন্ডিয়ান। তো এইগুলো কি ভাই?
ভাইজান এইটা হচ্ছে যদি কেউ একটা ফুল কম্বো সেট নেয়, যেমন একটা এই ফেস ওয়াশ, একটা সিরাম, একটা ক্রিম, যদি কারো
হ্যাঁ হ্যাঁ, হুম আচ্ছা, ক্রিম ওইটার পরিবর্তে এটা যদি কেউ নিতে চায়।
এটা নিতে চায়, যদি সান প্রোটেকশন পরিবর্তে এই ক্রিমটা নিতে চায়, যে কোনো তিনটা নিলে, যে কোনো তিনটা নিলে এই একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা আর কি, এইভাবে বলেন, যে কোনো তিনটা।
Pocket perfume free.
Okay viewers, এখান থেকে ছেলেদের আইটেম যে কোনো তিনটা নিলে কিন্তু যে কোনো একটা পকেট পারফিউম কিন্তু গিফট পেয়ে যাবেন। বিভিন্ন ফ্লেভারের আছে, বিভিন্ন স্মেলের আছে। হ্যাঁ, 18 ml এর, এটা কিন্তু 125 বার স্প্রে করতে পারবেন নাকি? 150, 250 বার নাকি?
জি জি,
তো এখানে হ্যাভক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে, অ্যাঙ্গেস চাইলে অ্যাঙ্গেসও দেওয়া যাবে নাকি?
মানে এখানে যেই ফ্লেভারটা আছে এই ফ্লেভারটাই ভাই, এখানে যেটা স্ট্রেন আছে এইটাই দেবো, এটা স্টকে আছে এটার থেকে দেবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এগুলোই পাবেন বর্তমানে, যেগুলো থাকবে ওইগুলো আর কি দেওয়া হবে।
জি জি জি
তো ঠিক আছে, তারপর যদি আপনারা চান বলবেন, ওইটা যদি থাকে স্টকে ওইটা দেওয়া যাবে।
জি ভাই,
তো ঠিক আছে, মুস্তাক ব্র্যান্ডের কি কি আছে তাহলে? ফেস ওয়াশ, কি বলেন,
ফেস ওয়াশ আছে, সানক্রিম আছে, সিরাম আছে, আর হলো বায়ো অ্যাক্টিভের ফেস ক্রিম আছে।
সিরাম আছে, ফেস ক্রিম আছে। ওকে, আমরা দেখাচ্ছি। আর এটা চুলের জন্য কিন্তু Best কালেকশন।
জি, এটা চুলের জন্য।
তো ঠিক আছে, আমরা
তবে যদি কেউ ফুল কম্বো নেন সাথে এটা একটা নিতে পারেন, যদি আপনার কারো প্রয়োজন মনে করেন।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ইউজ কালেকশন ছেলেদের জন্য, ছেলেদের কিন্তু ফর্সার পাশাপাশি কিন্তু ডার্ক স্পট গুলো কিন্তু রিমুভ করবে, বিশেষ করে যারা বাইরে বাইকার বাইরে আছে, রাইডার, হ্যাঁ, আর্মি, র্যাব বা যারা travel করেন বিভিন্ন জায়গায়, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু ছেলেদের আইটেমগুলো নিয়ে নিতে পারেন।
যারা বাইকার, পুলিশ ভাইয়ের আছে, আর্মি ভাইয়ের আছেন, police,
এই যে সানব্লক এই কাজ করবে এটা, হ্যাঁ, ময়শ্চারাইজার সানব্লক কাজ করবে। ফেস ওয়াশ তো লাগেই, সারাদিন ধুলোবালি খাওয়ার পর কিন্তু ফেস ওয়াশটা দিয়ে ওয়াশ করলে কিন্তু ফেসটা কিন্তু একদম ফর্সার কাজ করবে এবং ডিপ ক্লিন করবে। হ্যাঁ, ওকে, তো আমরা একটা প্রাইজে যাব, অফারটা তো বলেই দিলাম। এখান থেকে যে কোনো 3 পিস নিলে একটা কিন্তু পকেট পারফিউম গিফট। তো আমরা এখন প্রাইজে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলা, দোকান নম্বর 29, সৌদিয়া কসমেটিক।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন তারা কিন্তু 29 নাম্বার দোকানে চলে আসতে পারেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে নাকি?
জি
ওকে, তো আমরা চলে যাই প্রাইজে, এক এক করে প্রাইস বলি, তারপর কম্বো প্রাইসটা বলবো না।
জি ভাই, ফেস ওয়াশ এটা হচ্ছে না, এটা অরিজিনাল ভাই, অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল ভাই।
ফেস ওয়াশ, এটা তো অনেকে বলে ডুপ্লিকেট এখন বেরোইছে, হ্যাঁ, অরিজিনালটা নাকি?
ওই বহুবার দেখাইছি, এগুলো আর দেখানোর মতন ই নেই, আমাদের মালের দেখলে বোঝা যায়।
এই যে এখানে দেখেন ডিজিটাল লেজার প্রিন্ট দেওয়া নাকি?
জি জি, লেদার প্রিন্ট আমাদের ডট ডট দেওয়া থাকবে, এটা ওশান কালার থাকবো।
লেজার প্রিন্ট দেওয়া, আর ওশান কালার থাকবে ফেস ওয়াশটা।
এটা নতুন করে দেখানোর কিছু নেই, এই পর্যন্ত আজকে 2 বছর 1.5 বছর হয়ে গেছে গা বেচতেছি, নো কমপ্লেন, কোনো এক্সকিউজ নেই আমার মালে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, 100 ml এর নাকি?
জি ভাই, ভাই এটার দাম হচ্ছে বর্তমানে 450 টাকা, 400 টাকা রাখবো, 400 টাকা।
এটা প্রাইস কত? 450, লাস্ট প্রাইস 400। ওকে, 400 টাকা কিন্তু লাস্ট প্রাইস একটা নিলে।
জি, আর এই বক্সেরটা হচ্ছে 650 টাকা।
বক্সেরটা প্রাইস বেশি কেন?
ভাইজান এটা বক্সে তো বক্স, এটার মানও ভালো, দামেও ভালো,
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এটা থেকে আর একটু কোয়ালিটি ফুল প্রোডাক্ট হলো বক্স।
এটা এক উন্নত কোয়ালিটি ফুলের। এটা হচ্ছে 650 টাকা, 600 টাকা রাখবো, 600 টাকা ভাইয়া, 100 ml এর।
লাস্ট প্রাইস 600 টাকা, এটাও 100 ml এর। আচ্ছা, তারপর হইলো সিরাম,
জি, এটা সিরাম, এটা হচ্ছে 950 টাকা।
এটাও ফেস সিরাম। ফেস সিরামের কাজটা কি ভাই?
জি, ফেস সিরাম, সিরাম তো হচ্ছে ভাই ত্বকের বা স্কিনের পরিপূরক খাদ্য বলা চলে আপনার।
ফেসের খাদ্য বলা হয়।
এটা হচ্ছে হোয়াইটেনিং এর কাজ করবো, ডার্ক স্পট রিমুভ করবো, এই যে পলিউশন, যেটা পলিউশনের কারণে আমাদের স্কিনে যে স্পট গুলা পড়ে ওইটা দূর করবো, সান এটা ইয়ে করবো বয়সের চাপটা কমে।
হুম হুম ওকে, তার মানে বয়সের চাপটাও কমাবে, স্কিনটা টান টান, বয়সের চাপটা কমাবে সিরামের মাধ্যমে।
জি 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 জি
ফেসের খাদ্য বলা হয়, যেরকম গাছের প্রাণ হলো সার, সার দিতে হয় যেরকম, এরকমই আর কি ফেসে কিন্তু সিরাম দিতে হয়।
হুম জি ভাই,
তো এটা কিন্তু অ্যালোভেরা এবং টার্মারিক মানে হলুদ, কাঁচা হলুদ থেকে তৈরি।
জি আরো আরো অনেক কিছু আছে।
আরো আছে আইটেম, মেন উপাদান আর কি এটা।
জি,
তো সিরামটার প্রাইস কত?
সিলিন্ডার 950 টাকা।
950।
জি ভাইয়া, 900 টাকা রাখবো একেবারে 900।
আর ডিসকাউন্ট করা যাবে? লাস্ট প্রাইস 900। কত এমএল এর?
আপনার 30 ml, 30 ml, 30 ml, 30 ml।
এমএলটা এখানে আছে 30 ml। ওকে, 30 ml এর একটা প্রোডাক্ট সিরাম। ওকে, 900 টাকা লাস্ট প্রাইস।
জি, face cream, moisturiser, sunblock 2 in 1।
আচ্ছা, তারপর হলো ফেস ক্রিমে চলে আসি, moisturising এবং sunblock, দুইটা একসাথ কাজ একসাথে।
জি, একসাথে দিনের বেলা ব্যবহার করতে পারবেন, রাত্রেও ব্যবহার করতে পারবেন। তো দিনের বেলা বাইকারদের জন্য, আর্মি পুলিশ র্যাব বাইদের জন্য এটা নাম্বার 1 এখন কাজ করবো। এটার দাম হচ্ছে 650 টাকা।
ওকে, 650। আর কি ডিসকাউন্ট হবে?
600 টাকা রাখবো, 600 টাকা রাখবো, 600 টাকা।
600 টাকা, লাস্ট প্রাইস 600। ওকে, তারপর হেয়ারের জন্য হেয়ার জেল, এটা তো একদম হালকা, মনে হয় কিছু নাই।
এইটা ওয়াক্স, এই যে পাউডার, হোয়াইট জেল, একদম হালকা পাউডার, কিচ্ছু নাই ভিতরে, এটা পাউডার।
ও, পাউডার এটার ভিতরে।
যৎসামান্য একটু খালি এক দাস নিয়ে ওই যে শুধু এমনি ডাইরেক্ট, কিচ্ছু রাখতো না।
এটা কি পানি লাগে না আপনি ড্রাই ভাবে ইউজ করবে? ওকে,
এটার সাথে সাথে চুলের বাতাসের সঙ্গে স্পর্শ আসার পরেই এটা কার্যকারিতা শুরু হয়ে যাবো।
চুল মানে যেভাবে রাখবে, যে স্টাইল করবে ওই স্টাইলই থাকবে।
ওই যে স্কেলে ওই হিসেবে তবে ঝরঝরা থাকবো, ওখানে যে জটলা বইতে থাকে আঠালো হয়ে থাকবে, ওরকম কিছু না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হলো 10 গ্রামের একটা প্রোডাক্ট, ইন্ডিয়ান না, ইম্পোর্টের লোগো সহ দেওয়া আছে।
জি ভাই, জি ইন্ডিয়ান ভাইয়া,
প্রাইস কত এটা?
850 টাকা।
850।
জি, 800 টাকা একেবারে।
আর ডিসকাউন্ট হবে? লাস্ট প্রাইস 800। ওকে, তারপর হলো যারা থাইল্যান্ডের প্রোডাক্ট চাচ্ছেন ছেলেদের হোয়াইটেনিং ক্রিম।
মানে ম্যান ক্রিম, এটা সোজা কথা। থাইল্যান্ড, আফ্রিকা, আমেরিকা কোনো বিষয় না, বিষয় হচ্ছে ম্যান ক্রিম। এই যে extra brightening with vitamin C and E দেওয়া আছে এর মধ্যে।
আচ্ছা, ছেলেদের জন্য best, সবই দেওয়া আছে। আচ্ছা, থাইল্যান্ডের এটা প্রাইস কত?
এটার প্রাইস হিসেবে আপনার 850 টাকা।
850 টাকা।
জি,
কত এমএল?
ML 50 গ্রাম।
50 গ্রামের। এই যে দেখেন এখানে ডার্মাটোলজিক্যাল টেস্টেড, ডাক্তারের পরীক্ষিত কিন্তু প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই, স্কিন বিশেষজ্ঞ দ্বারা পরীক্ষিত এটা।
আচ্ছা, এটা অরিজিনাল থাইল্যান্ডের না?
জি স্যার,
ওকে, তো প্রাইস বললেন কত লাস্ট?
850 টাকা, 800 টাকা রাখবো একেবারে।
800, লাস্ট প্রাইস 800।
জি, 800 টাকা।
তো ঠিক আছে, আমরা সিঙ্গেল প্রাইস বলে দিচ্ছি। এখন একটু কম্বোটা বলেন যে কত আসতে পারে।
এই যে এখন এইটা দিয়ে দিই।
এটা সিঙ্গেলটা দিয়ে দেন, কাপড় সারাটা 400, সিরামটা হলো, সিরামটা কি 900?
জি, 400 টাকা, 900 টাকা, 900, আর এটা হলো 600।
আচ্ছা, তারপর ক্রিমটা ওকে।
আপনার হয়েছে 1900 টাকা। যদি কেউ ক্রিম নিতে চান,
আচ্ছা, ওইটা আলাদা অ্যাড করে ওইভাবে হিসাবে আমরা খালি জাস্ট মুস্তাকের কম্বোটা ধরি।
কম্বোটা ধরলাম 1900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1900 টাকা।
জি না, আর ডিসকাউন্ট পসিবল না।
আর ডিসকাউন্ট হবে? তো জাস্ট একটা গিফট পাবে নাকি?
একটা গিফট পাইব,
আচ্ছা, এখানে থেকে যে কোনো একটা, যে কোনো স্মেলের কিন্তু একটা পকেট পারফিউম কিন্তু গিফট।
যেই ফ্লেভার চান আপনি একটা গিফট পাইবেন। গিফট এই তিনটা নিলে।
ওকে, তিনটা একসাথে নিলে 1900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। একটা প্যাকেজ নিয়ে নেবেন।
জি, 1900 টাকা। জি, এই প্যাকেজ ন্যূনতম 3 মাস।
কতদিন যাবে এরকম একটা প্যাকেজ নিলে? 3 মাস তো যাবে নাকি?
জি জি।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্তই। এছাড়াও আপনাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আল্লাহ হাফেজ।